ইমোতে কিন্তু দারুণ একটা আপডেট এসেছে, আর এই আপডেটের ফলে আপনি দেশে বিদেশে যেখানেই থাকুন না কেন, আপনার প্রিয়জন এই মুহূর্তে কোথায় রয়েছে, কি করছে বা কোথায় যাচ্ছে, আপনি সব কিছু কিন্তু আপনার ফোন থেকে ট্র্যাক করতে পারবেন। কিভাবে করা যায় চলুন আপনাদেরকে একটু প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমি চলে যাই আমার ইমো অ্যাকাউন্টে। এখন আমি ইমোতে চলে আসলাম। আর ইমোতে বেসিক্যালি আপনি যদি ট্র্যাক করতে চান তাহলে আপনার প্রিয়জনের ফোনটা হাতে নেবেন। ধরেন এটা আমার প্রিয়জনের ফোন আর এটা হচ্ছে আমার ফোন, ঠিক আছে? আমি এইটাতে কিছু কাজ করব, তারপর এইটাতে হচ্ছে জাস্ট ট্র্যাক করব। জিনিসটা মাথায় রাখেন, এটা আমার ফোন, এটা আমার প্রিয়জনের ফোন। ওকে, এখন আমি এই আমার প্রিয়জনের যে ইমো অ্যাকাউন্ট রয়েছে সেইখান থেকে আমার নিজের আইডিটা বের করে সেইখানে কিন্তু আমি লোকেশনটা পাঠাবো। ওকে, এই যে দেখেন আমার যে ইমো অ্যাকাউন্ট রয়েছে সেটাতে কিন্তু আমি চলে আসছি। চলে আসার পর এইখানে নিচের দিকে দেখেন প্লাস একটা আইকন রয়েছে, এইখানে ক্লিক করতে হবে। প্লাস আইকনটাতে ক্লিক করার পর আপনি এখানে দেখেন নিউ নামে একটা অপশন রয়েছে, মানে এটা নতুন আপডেটে কিন্তু তারা যুক্ত করেছে। আর এইখান থেকে বলছে যে লোকেশন, ঠিক আছে? আমি লোকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে সেন্ড লোকেশন, ঠিক আছে? সেন্ড লোকেশনে গেলাম, হোয়াইল ইউজিং the app এটা চুজ করে দিলাম। চুজ করে দেওয়ার পর এখান থেকে মাই কারেন্ট লোকেশন, ঠিক আছে? জাস্ট এইটাকে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এইটা আমার অ্যাকাউন্টে চলে আসছে, ঠিক আছে? আমার প্রিয়জনের অ্যাকাউন্ট থেকে আমি কিন্তু এইটা এই অ্যাকাউন্টে পাঠিয়েছি। ওকে, এখন এখান থেকে কিন্তু কাজ শেষ, আমার প্রিয়জনের অ্যাকাউন্টের কাজ শেষ, সেটা আমি রেখে দিচ্ছি। এখন এইটাতে আসি, এই যে দেখেন লোকেশনটা কিন্তু এখানে চলে আসছে। সো এটার উপরে যদি আমি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটা অপশন আছে ডিরেকশনস, এখানে যদি আমি ক্লিক দেই তাহলে এই মুহূর্তে আমার প্রিয়জনের ফোনটা কোথায় রয়েছে সেই লোকেশনটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। ওকে, এখন এটাতে যদি নেট কানেকশন চালু থাকে তাহলে আমার প্রিয়জন যেখানেই যাক আর আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমি কিন্তু লাইভ দেখতে পারবো যে সে কোথায় যাচ্ছে, মানে সে যেখানেই যাবে এটা কিন্তু পাশাপাশি দেখাবে। ওকে, বিষয়টা কিন্তু আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। আরও একটা ইম্পর্টেন্ট ট্রিক্স নিয়ে আলোচনা করব, তার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের কাছে কমপ্লেন করেন যে আমাদের ভিডিওগুলো আপনারা রেগুলার পান না, তাদেরকে বলছি তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, মানে এই তিনটা কাজ করবেন, কয়েক সেকেন্ড হয়তো লাগবে, তাহলে রেগুলার কিন্তু আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। আর যদি এটা না করেন তাহলে ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করে যে আমাদের ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি, যে কারণে পরবর্তীতে ভিডিও আপলোড করলেও কিন্তু সেইগুলো আপনাদের কাছে পৌঁছায় না। সেকেন্ড আপডেটটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। দেখেন নিচের দিকে একটা প্লাস আইকন রয়েছে, এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে এখানে ট্রান্সলেট নামে একটা অপশন দেখতে পারবেন, এই ট্রান্সলেটে ক্লিক দিবেন, ঠিক আছে? জাস্ট এখানে ট্রান্সলেটে ক্লিক দিবেন, অথবা হচ্ছে এই যে এ আইকনটা এখানে চাপ দিয়ে ধরে রেখে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। এখন ট্রান্সলেট টু দেখাচ্ছে বাংলা, এটাকে আপনি জাস্ট যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করে দিতে পারেন, মানে আপনি যে ভাষায় কথা বলতে চান, মানে আপনার এই বাংলাটাকে যে ভাষায় কনভার্ট করতে চান সেটা সিলেক্ট করে দেবেন। ধরেন আমি বাংলা থেকে ইংলিশ করতে যাচ্ছি, ইংলিশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যদি এখন আমি কিছু একটা লিখি, ঠিক আছে? ধরেন আমি এখানে লিখি যে আমি, ঠিক আছে, আমি বললাম, এই শব্দটা লিখলাম। এই যে দেখেন ট্রান্সলেটের যে আইকনটা রয়েছে, এখন যদি আমি এখানে ক্লিক দিয়ে দেখেন এটা কিন্তু সাথে সাথে ইংলিশ হয়ে গেল, ঠিক আছে? আমাকে কিন্তু আলাদা করে লিখতে হচ্ছে না এটার অর্থটা, জাস্ট এখন আমি সেন্ড করে দিলে চলে যাচ্ছে। মানে আমি বাংলায় লিখবো আর এইখানে হচ্ছে জাস্ট ক্লিক দিলে সেটা কিন্তু ইংলিশ হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট কিন্তু আমি এটাকে পাঠিয়েও দিতে পারছি। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।